হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে আলুর দম। আলুর দমের রেসিপি কম বেশি আমাদের সকলেরই জানা। আমি সাধারণত বাসায় যেভাবে আলুর দম তৈরি করে থাকি, আপনাদের সাথে আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। এখানে আমি কিছু নতুন আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় সাইজের আলুগুলোকে মাঝখান থেকে কেটে টুকরো করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, 2-3টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর কিছু মশলার প্রয়োজন হবে, যেটা আমি রান্না করতে করতে বলে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই তেলের মধ্যে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। ভাজতে ভাজতেই আলুগুলো কিছুটা সেদ্ধ হওয়া শুরু করেছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এতে করে ভাজার সময় আলুর ভেতর কিছুটা লবণ ঢুকে যাবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিচ্ছি। এই প্যানেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি এবং এলাচ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আলুর দমের মধ্যে গ্রেভিটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। টমেটোটা সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। ঝাল বেশি খেতে চাইলে আপনারা এখানে মরিচের গুঁড়াটা বাড়িয়ে নেবেন। টমেটোগুলো নরম হয়ে আসার আগ পর্যন্ত সব মশলাগুলোকে একসাথে কষিয়ে নেব। খুন্তির সাহায্যে টমেটোগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। সব মশলা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু। মশলার সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা, দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আমার হাতের কাছে গরম পানি ছিল, তাই এখানে গরম পানি ব্যবহার করছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। শুধুমাত্র আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আলুগুলো চেক করে নিচ্ছি। পানিটা টেনে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে আমি হালকাভাবে ভেজে মিক্সারে গুঁড়া করে নিয়েছিলাম।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সাধারণত আলুর দমটা একটু মাখা মাখা রাখতেই পছন্দ করি। আপনারা চাইলে এটাকে আরও কিছুটা শুকিয়ে নিতে পারেন। আলুর দমটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।